আল্লাহকে মানি না, আনলিমিটেড। আল্লাহ পাক নিজেই রাজনীতি করেছেন। ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমরা সকলে মালিকের দরবারে শুকরিয়া যাপন করছি। আল্লাহ পাক রব্বে কারীম আমাদেরকে এত পরিমাণ নিয়ামত দিয়েছে যেগুলোর কথা বলে শেষ করা সম্ভব না। আল্লাহ পাক আমাদেরকে যেমন সুস্থ রেখেছেন, আমাদেরকে যেমন মানুষ বানিয়েছেন, আমাদেরকে যেমন নবীর উম্মত বানিয়েছেন, এমন একজন নবী যিনি সকল নবীদের সর্দার। কথা বলেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের প্রথম দরজা খুলবেন এবং নবীজিকে পাওয়ার দেওয়া হয়েছে, আপনি আপনার উম্মতদেরকে বাছাই করে আপনি সকল উম্মতদেরকে আপনি জান্নাতে নিয়ে যেতে পারবেন। হাফেজদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, তারা 11 জন ব্যক্তি জান্নাতে নিতে পারবে। আলেমদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, তারা হাজার লোক জান্নাতে নিতে পারবে, কিন্তু নবীর জন্য আনলিমিটেড। সুবহানাল্লাহ নাই না? সুবহানাল্লাহ নেপেন নিচে খেয়েছেন, এই কাজ বলেও করেন না। এখানে আসছেন কিছু শিখার জন্য, ঠিক না? আমি যদি কথা বলি, আপনারা যদি কথা না বলেন তাহলে বুঝবেন না। আর আমার কথার সাথে সাথে যদি আপনারা উত্তর দেন তাহলে আমিও বুঝবো আপনারা বুঝতেছেন, আপনারাও আমার কথা বুঝবেন। আল্লাহ তাআলার নিয়ামতের সবচাইতে বড় আরেকটা নিয়ামতের কথা বলি, সেটা হলো জবান। আর এই জবান দিয়া একবার যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি ইমানদার হবেন। আর যদি বলেন আল্লাহকে মানি না, আপনি বেঈমান কাফের হয়ে যাবেন। সামান্য একটা বিষয় আপনি স্বীকৃতি দিলেন, আপনি ইমানদার। আপনি অস্বীকার করলেন, আপনি বেঈমান। বিষয়টা সহজ, যার কারণে আজকে দেখেন না দেশের মধ্যে অনেকেই বলে এই আইন মানি না, এটা মানি না। অথচ হুজুররা যদি কথা বলে, বলে যে হুজুর রাজনীতি করা যাবে না। অথচ আল্লাহ পাক নিজেই রাজনীতি করেছেন। কোরআনের মধ্যে সংসার থেকে নিয়ে সংসদ কিভাবে চলবে আছে না নাই? তো এইগুলাই তো হুজুররা বর্ণনা করবে। কথা বলেন, কোরআনের কথা বলে রাজনীতি হবে কেন? হ্যাঁ, রাজনীতি আমরা করি না, তোমাদের মতো নোংরা রাজনীতি আমরা করি না। যেই রাজনীতির মধ্যে দিনে দুপুরে হাদি নামক ব্যক্তিকে খুন করা হয়, ওই রাজনীতি আমরা করি না।
মানুষ মারার রাজনীতি আমরা করি না, আমরা রাজনীতি করি কোরআনের, কোরআনের জন্য রাজনীতি করি। দেখেন, যারা আল্লাহ ওয়ালা, যারা সত্যিকার অর্থে কোরআনের খেদমত করে, তাদেরকে যদি কেউ একটা ঘুষি মারে, তারা তাদের পায়ে ধরে, বাবা আপনি ব্যথা পাইছেননি। আর এখন দেশের এই অবস্থা, মারা তো দূরের কথা, একটা গালি দিলে কয় জবকর। কথা বলেন, আমার বিরুদ্ধে কথা কও, তোমাদের শেষ করে দেব। আরে ব্যাপার।